আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে গত সপ্তাহের মার্কেটটি কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। গত বৃহস্পতিবার অর্থাৎ ষোলোই জানুয়ারির মার্কেটটি কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। সাথে সাথে এই সপ্তাহ অর্থাৎ রবিবার থেকে যে মার্কেট শুরু হতে যাচ্ছে সেই সপ্তাহ পুরো সপ্তাহে মার্কেটটি কেমন যেতে পারে সেই সম্পর্কে আমি আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আমার সাথেই থাকবেন। আজকে ভিডিওটি হয়তো আপনাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আমার ভিডিও যদি ভালো লাগে এবং সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আমি ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন অথবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তো আর চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি মার্কেটে তিনটি ইন্ডেক্সেরই পতন হয়েছে। মার্কেটের মূল সূচক আট দশমিক ষাট পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক ছয় দশমিক আটষট্টি পয়েন্ট মাইনাস হয়েছে, ডিএসই থার্টি সূচক চার দশমিক শূন্য চার পয়েন্ট মাইনাস হয়েছে। এদিনকে শেয়ারের লেনদেন টোটাল লেনদেন হয়েছে তিনশো তেষট্টি কোটি আটষট্টি লাখ টাকা শেয়ার, যার মধ্যে দাম বেড়েছে একশো উনচল্লিশটি শেয়ারের, দাম কমেছে একশো বিরানব্বইটি শেয়ারে এবং দাম অপরিবর্তিত ছিল বাষট্টিটি কোম্পানির শেয়ারে। এই দিনকে গেইনারের দিক থেকে ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো করেছে, আর ভলিউমের দিক থেকে এদিনকে ফার্মাসিউটিক্যাল মোটামুটি ভালো করেছে। এদিনকে মার্কেট পতনের পরেও কোম্পানি দুটি কোম্পানি হল্টেড হয়েছিল। কোম্পানি দুটি ছিল অ্যাপোলো ইস্পাত এবং নিউ লাইন ক্লদিং। যাই হোক, আমি এখন চার্টের দিকে চলে যাই। মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে তাকালে দেখা যাচ্ছে যে আমি এখানে পাঁচটি জোন এঁকেছিলাম, তার মধ্যে মার্কেট প্রায় দুই মাস থেকে তৃতীয় জোন এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করছে। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে দেখা যাচ্ছে যে মার্কেটে যতবারই উপরের তৃতীয় জোনকে টাচ করছে ততবারই মার্কেট নিচের দিকে পতিত হচ্ছে এবং যতবারই মার্কেট চতুর্থ জোনের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে তখনই আবার মার্কেট উপরের দিকে টান দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে মার্কেট আমি যেই পাঁচটি জোনে রেখেছিলাম তার মধ্যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করছে। তো এখানে আমি জুম করার পরে দেখতে পাচ্ছি যে মার্কেট গত কয়েকদিন ধরে টানা পতনের ফলে মার্কেট এখন বর্তমানে এই যে যে চতুর্থ জোনটি রয়েছে চতুর্থ জোনের ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং গত সপ্তাহের পাঁচ দিনই পতন হয়েছে। তো পতনের পর দেখা যাচ্ছে যে গত বৃহস্পতিবারে যে মার্কেটটা ছিল, গত বৃহস্পতিবারে ক্যান্ডেল দেখে দেখা যাচ্ছে যে গত বৃহস্পতিবারে ক্যান্ডেলটি এই যে যে চতুর্থ জন রয়েছে, চতুর্থ জনের ভিতরে ঢোকার চেষ্টা করেছে এবং ঠিক বর্ডার লাইনের কাছাকাছি অবস্থান করছে। এখন এখান থেকে যদি আবার রবিবারে যদি একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করে এবং পরপর সোমবারেও যদি একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, পরপর দুই দিন যদি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে বোঝা যাবে যে মার্কেট তখন চতুর্থ জনের ভিতরে ঢুকে যাবে এবং চতুর্থ জনের ভিতরে অবস্থান করবে। এবং যদি এই চতুর্থ জনের ভিতরে ঢুকে যায় তাহলে বলা যায় যে মার্কেট পাঁচ হাজার একশো পাঁচ পয়েন্ট থেকে মার্কেট পাঁচ হাজার পঞ্চান্ন পর্যন্ত নামতে পারে বা এর আশেপাশে পর্যন্ত নামতে পারে। অর্থাৎ যদি মার্কেট চতুর্থ জনের ভিতরে ঢুকে যায় তাহলে মার্কেটটি পাঁচ হাজার পঞ্চান্ন থেকে পাঁচ হাজার একশো পাঁচের মধ্যে এই রেঞ্জের মধ্যে এসে তারপর মার্কেট ঘুরে যেতে পারে, এর আগে নয়। আর যদি মার্কেট রবিবারে এখান থেকে বের হয়ে যায়, অর্থাৎ চতুর্থ জনের ভিতর থেকে যদি বের হয়ে যায়, অর্থাৎ পজিটিভ একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে বলা যাবে যে মার্কেট আবারও সেই তৃতীয় এবং চতুর্থ জনের মাঝখানেই অবস্থান করবে, অর্থাৎ চতুর্থ জনের ভিতরে ঢুকবে না, চতুর্থ জন এবং তৃতীয় জনের মাঝখানে অবস্থান করছে করবে, তাহলে হয়তো মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা ভালো থাকবে। তো এভাবেই মার্কেট চলতে চলতে হঠাৎ করে মার্কেট উপরের দিকে টান দেবে। তবে এই টানটা দেওয়ার সম্ভাবনা রয়েছে হয়তো মে জুন মাসের, অর্থাৎ সেকেন্ড কোয়ার্টারের দিকে, ফার্স্ট কোয়ার্টারের পরে মে জুন মাসের দিকে একটা টান দেওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এখন আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকি আরও কমেছে। তো আমি এই নিউজটা হচ্ছে একটা পজিটিভ নিউজ, তো আমি পজিটিভ নিউজ দিয়ে শুরু করছি। তো এখানে নিউজটিতে বলা হয়েছে যে গত সপ্তাহে অর্থাৎ বারো থেকে সতেরোই জানুয়ারি শেয়ার বাজারে পি রেশিও কমেছে, এই হিসেবে শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকি আরও কমেছে। গত সপ্তাহে পি রেশিও ছিল নয় দশমিক সাঁইত্রিশ এবং তার আগের সপ্তাহে পি রেশিও ছিল নয় দশমিক একান্ন। সো পি রেশিও কমেছে, সো বলা যাচ্ছে যে শেয়ার মার্কেটে বিনিয়োগ ঝুঁকি কমেছে। আমরা জানি যে শেয়ার মার্কেটে পি রেশিও যত কম হবে বিনিয়োগ ঝুঁকি তত কমে যাবে, পাশাপাশি পি রেশিও বাড়লে বিনিয়োগ ঝুঁকি বাড়বে। তবে বর্তমানে দেশের শেয়ার বাজারে শেয়ার দর এমনিতেই অনেক কম রয়েছে, সর্বনিম্ন তলানিতে অবস্থান করছে, যে কারণে তালিকাভুক্ত সিংহভাগ শেয়ারই এখন বিনিয়োগের জন্য এমনিতেই ঝুঁকিমুক্ত। তো যাই হোক, এটা একটি ভালো নিউজ। তো আশা করি খুব দ্রুতই আবার শেয়ার মার্কেট জমজমাট হয়ে উঠবে। আশা করা যাচ্ছে এই বছরের মিডিলের দিকে, অর্থাৎ জুন জুলাইয়ের মধ্যে সবাই আস্তে আস্তে বিনিয়োগ করা যেই পুঁজি রয়েছে তা আস্তে আস্তে ফিরে পাবেন। তো এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সপ্তাহ সপ্তাহ জুড়ে ব্লক মার্কেটে শীর্ষ দশ কোম্পানি, অর্থাৎ গেল সপ্তাহে যেই কোম্পানি যে দশটি কোম্পানি শীর্ষ অবস্থান করেছে ব্লক মার্কেটে, সেই কোম্পানিগুলো হলো Monno Fabrics, A C I, Reliance One, Midland Bank, Express Insurance, Alif Industries, Fine Food, Renata, I C B Sonali One এবং বিকন ফার্মা। আপনারা চাইলে এই দশটি কোম্পানির দিকে নজর রাখতে পারেন। আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাপ্তাহিক লেনদেনের শীর্ষ দশ শেয়ার, অর্থাৎ গেল সপ্তাহে লেনদেনের শীর্ষ যে দশটি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো Fine Foods, Khan Brothers, Grameen Phone, Orion Infusion, Midland Bank, Aftab Auto, তারপর রয়েছে Monno Fabrics, Asiatic Lab, B S E C sorry B S C এবং ওয়াইম্যাক্স ইলেকট্রোড। আপনারা চাইলে এই দশটি শেয়ারের দিকেও নজর রাখতে পারেন। এখন আমি আজকের লাস্ট নিউজটি হলো যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি ছিল সাত দশমিক দুই বিলিয়ন ডলার। এই নিউজটিতে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি রপ্তানি হয়েছে তৈরি পোশাক, যার মূল্য ছিল সাত দশমিক দুই বিলিয়ন ডলার। এটি দেশে মোট পোশাক রপ্তানি আঠারো দশমিক বাহাত্তর শতাংশ। এই নিউজটিতে আরও বলা হয়েছে যে রপ্তানি উন্নয়ন ব্যুরো সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে যে মোট পোশাক রপ্তানির পঞ্চাশ দশমিক চৌত্রিশ শতাংশই ইউরোপীয় ইউনিয়ন থেকে গেছে, ইউরোপীয় ইউনিয়নে গেছে, যার মার্কিন আর্থিক মূল্য ছিল উনিশ দশমিক সাঁইত্রিশ বিলিয়ন ডলার। গত বছর বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানিতে মোট আটত্রিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলারই আয় হয়েছে। যাই হোক, এই নিউজটি একটি একটি পজিটিভ নিউজ। সো তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশে আয় দিন দিন বাড়ছে, এটা একটা পজিটিভ একটা নিউজ। তো এর ফল ফলশ্রুতিতে বলা যাচ্ছে যে বাংলাদেশের শেয়ার মার্কেটে তৈরি পোশাক খাতের শেয়ার দর হয়তো বৃদ্ধি পাবে। যেই সংখ্যাটা ছিল যে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি আস্তে আস্তে ভারতের দিকে চলে যাচ্ছে, ভারতের দিকে ভারত বাংলাদেশের রপ্তানি আয়টা কেড়ে নিচ্ছে, এই যে নিউজটি প্রচার হচ্ছিল তা আস্তে আস্তে পজিটিভ একটা নিউজে পরিবর্তন হচ্ছে। তো এটা একটা পজিটিভ নিউজ। সো শেয়ার মার্কেটে বস্ত্র খাতের জন্য এটা ভালো সুফল বয়ে আনবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো আশা করছি যে এই বছরের মাঝামাঝি থেকে শেয়ার বাজারে সুফল সুদিন ফিরে আসবে ইনশাল্লাহ। তো আপনারা ধৈর্য ধরুন, খুব দ্রুতই বাজার পজিটিভ হতে চলেছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও রয়েছে, চাইলে সেইগুলো দেখে আসবেন। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।